নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। কড়াইশুঁটি দিয়ে ফুলকপির তরকারি রান্নার জন্য লাগছে একটা ফুলকপি। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, কড়াইশুঁটি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা। আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষে তেলেও রান্নাটা করতে পারেন, আমি সাদা তেল দিয়েই রান্নাটা করছি। তেলটাকে আমি গরম হতে দেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে ভেজে নেব আলুগুলো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নেব। এবার এই তেলেই আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। আমি সবগুলো ফুলকপি কড়াতে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার আমি আঁচটা কমিয়ে এগুলো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন, এগুলো কপিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি মাঝখানে একবার ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। এইভাবে হালকা লাল লাল হয়ে গেলে এগুলো আমরা তুলে নেব। এগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো আমি আরেকটু তেল। কড়াইতে আমি দিয়ে দিয়েছি আরেকটু তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট।
এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনের পেস্টটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এবার দিয়ে দেবো একটু জল। দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটোগুলো। আর দেবো আমি স্বাদ মতো লবণ। আমি কিন্তু প্রথম থেকে লবণ ব্যবহার করিনি, এটাই আমি লবণ ব্যবহার করছি। লবণটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, তাই আমি এটা আঁচ কমিয়ে একটু মশলাটাকে ঢেকে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আমি লো আঁচে 2-3 মিনিট রেখে দিয়েছি। দেখুন টমেটোটা আমার খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। এবার আঁচটা আমি লো টু মিডিয়াম করে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আমি মাঝখানে ঢাকা খুলে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার সবগুলো আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটাকে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। জল আমি একটু বেশি করেই দিলাম, কারণ আলুটা যেহেতু ভেজে তুলে রেখেছিলাম, আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি। আলুটা সেদ্ধ হওয়ার জন্য জলটা আমি বেশি করে দিলাম। এবার আমি হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব, তারপর আঁচটা কমিয়ে দেবো। দেখুন তরকারিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি আঁচটা কমিয়ে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এই দেখুন বন্ধুরা, আমি মাঝখানে একবার ঢাকা খুলে চেক করে নিয়েছিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তখন আলুটা আমার আরেকটু সেদ্ধ হতো। এখন দেখুন আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এটাকে আমি অফ করে দেবো, দিয়ে একটা পাত্রে আমি সার্ভ করে নেব।
এটি একটি পাত্রে আমি তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার কড়াইশুটি দিয়ে ফুলকপির তরকারি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।